লোহার ত্রিশূল তুই বানিয়ে নিয়ে আয়।
জয় Krishna kali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওপেন চ্যালেঞ্জ, যেটাকে বলে ওপেন চ্যালেঞ্জ। কেন কথাটা বললাম? তো কিছুদিন আগে মঙ্গলা মাকে নিয়ে অনেক কথাই হয়েছিল, অনেক লবি হয়েছিল, অনেক কিছু পুলিশ থানা কেস, এটা অজানা কিছুই নেই, এটা পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তো বন্ধুরা, কতটা সত্যি কতটা মিথ্যে সেটা কিন্তু কেউ যাচাই করেনি। কি হয়েছে, মঙ্গলা মায়ের কাছে পুলিশ গেছে, তাহলে mongala maa চোর। মঙ্গলা মায়ের কাছে লোকজন মারপিট করেছে, তাহলে mongala maa ডাকাত। তাই তো মানুষ এটা ভেবেই, এবার কেউ মঙ্গলা মাকে জানতোই না, বাট ওই ভিডিওটা চোখে পড়ার পর থেকে সে কী ভাবছে, mongala maa ভণ্ড। কিন্তু মঙ্গলা মাকে সে হয়তো জানেও না, mongala maa ভিডিও একটাও কোনো দিন দেখেনি। কিন্তু যেহেতু আমরা হয় না অনেক স্ক্রল করতে করতে ভিডিও দেখি যে এই ফ্রড করেছে, চুরি করেছে, কিন্তু আসল কাহিনী আসল তথ্য আমরা কিন্তু কেউই জানি না, না জেনেই বিচার করি অনেক মানুষ। যেমন মঙ্গলা মাকে আমরা চিনেছি জেনেছি, তাই mongala maa খারাপ কাজ করেনি, mongala maa কোনো চিটফান্ডে জড়িত নেই, mongala maa কোনো কিছু করেনি, এটা আমরা জানি, কিন্তু বাকি লোক জানে না। যেটা ভিডিওর মাধ্যমে আসছে, সাংবাদিকদের মাধ্যমে আসছে, সেটাই আমরা ধরছি। তো সেমনি একটা কথা হচ্ছে যে কিছু কিছু পাড়া প্রতিবেশী মঙ্গলা মায়ের বলেছিল যে মঙ্গলা মাকে চিটিং করেছে, মঙ্গলা মার ত্রিশূল যেটা সেটা হচ্ছে লোহার ত্রিশূল, সেটা বানানো হয়েছে ওদের ওখান থেকে, লোকাল থেকে, ওটা কোনো কাজ করে না। আজকে আমার মঙ্গলা মায়ের এই কথাটা খুব ভালো লেগেছে যে mongala maa নিজে বলেছে যে আমি হাতে ধরলেই সেটা কাজ করে, আমি রেখে দিলেই সেটা কাজ করে না। ঠিক আছে, কেন? কারণ মঙ্গলা মাকে সেই শক্তিটা দিয়েছে। ওই ত্রিশূলটা যদি আমি নিই, আমার হাতে কাজ করবে না, কারণ আমি ওই পাওয়ারটা পাইনি, কিন্তু মঙ্গলা মাকে মা দিয়েছে ওই পাওয়ারটা, তার জন্য mongala maa ওই পাওয়ারটা নিয়ে মানুষের সেবা করতে পারছে। তো যে সকল মানুষরা বলেছিল ওটা লোহার তৈরি, কোনো কাজ করে না, mongala maa ওপেন চ্যালেঞ্জ করে বলেছে তোমরাও একটা ত্রিশূল বানিয়ে নিয়ে আসো লোহার তৈরি, আর mongala maa ত্রিশূলটা mongala maa হাতে থাকবে, তোমাদের ত্রিশূলটা তোমাদের হাতে থাকবে, তোমরা ভক্তের উপকার করে দেখাও। mongala maa ভক্তের উপকার করে দেখাচ্ছে। কতটা ফারাক এটার মধ্যে বলো তো? হ্যাঁ বন্ধুরা, আসল ব্যাপারটা কি জানো তো, কারণ যারা এত উছল ছিল, মানে এত উছলাচ্ছিল মঙ্গলা মাকে নিয়ে যে mongala maa সব খেলা শেষ হয়ে গেছে, mongala maa খেলা শেষ করে দিয়েছে। আরে বাবা, তোমরা খেলা শেষ করবার কে? mongala maa যেখানে স্বয়ং ভগবানের মায়ের আশীর্বাদ পেয়েছে, তোমরা খেলা শেষ করবার কে? তোমরা যতই বলো ত্রিশূল ভণ্ড, তোমরা যতই বলো mongala maa ভণ্ড, তোমরা যত বলবে mongala maa তত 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 ভক্ত আসবে। কারণ আমি যদি বলি আমি ভালো, আমি ভালো, আমি ভালো, সবাই খারাপ, তো যত পাবলিক আমাকে দেখছে সবাই বুঝবে যে এই মেয়েটাই খারাপ।
সবসময় নিজেকে ভালো ভালো বলে। তো যারা এগুলো প্রমাণ করার চেষ্টা করছো বা এখনও পর্যন্ত কিছু কিছু মানুষ চেষ্টা করে যাচ্ছে যে mongala maa খারাপ, করো না, কোনো ব্যাপার নেই। mongala maa খারাপ তোমরা বলো, চেষ্টা করো, তোমাদের বলাতে কোনো যায় আসে না। যেখানে লাখো লাখো ভক্ত উপকার পাচ্ছে, তোমাদের বলাতে কোনো যায় আসে না, ঠিক আছে? তো মঙ্গলা মার কথা তোমরা নিজে শুনে নাও, mongala maa কী কী বলেছে। কথাটা শুনে ভীষণ ভালো লেগেছে, কারণ mongala maa আজকে এতদিন পর প্রতিবাদ করে বলেছে যে তোরা ত্রিশূল বানিয়ে নিয়ে আয় আর আমার ত্রিশূলটা আমার কাছে থাক। বলছে আমার ওই ত্রিশূল আমার ছেলে ছুলে কাজ করবে না, বর ছুলে কাজ করবে না, মেয়ে ছুলে কাজ করবে না, জামাই ছুলে কাজ করবে না, mongala maa ছুলেই কাজ করবে। কারণ মঙ্গলা মায়ের কাছে শক্তিটা ত্রিশূলে নেই, জাগ্রত যেটা হয় না, mongala maa ছুলে জাগ্রত হয়, ঠিক আছে? আর একটা দিন জাগ্রতর জন্য রাখে, সেটা হচ্ছে সোমবার, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা শুনে নাও। আর যারা যে সকল মানুষরা মঙ্গলা মায়ের পেছনে পড়ে আছো যে mongala maa খারাপ, mongala maa বাজে, mongala maa ভণ্ড, কোনো লাভ নেই গো। তোমরা বৃথা চেষ্টা করছো, নিজেরা ঘরে ঘরে অশান্তি, পরে পরে অশান্তি, লোকের দুটো গাল খাচ্ছ, কমেন্ট বক্স ভরে যাচ্ছে গাল খেয়ে খেয়ে, তাও তোমরা করছো কিসের জন্য গো? কিছু পাচ্ছ নাকি? মঙ্গলা মার বদনাম করার জন্য কিছু পাচ্ছ নাকি? না তোমাদের কাছে এরকম লোক আসছে না, তোমাদেরকে লোক কিছু দিচ্ছে না, তোমাদেরকে লোক কিছু বলছে না, এত এত ভাইরাল হচ্ছ না, চ্যানেল গ্রো করছে না, তার জন্য জ্বলন হচ্ছে? আহা হা, আসলে এইটুকু কপালের মধ্যে না ভগবান লিখেই দিয়েছে যে কার কি কপালে আছে। আমি মঙ্গলা মাকে দেখে জ্বলেও আমার কোনো লাভ নেই, আর আমাকে দেখে তোমাদেরও জ্বলে কোনো লাভ নেই, বা ওকে দেখে আমারও জ্বলে কোনো লাভ নেই। কারণ আমার কপাল যদি ফাটা থাকে আমি কপাল ভালো হবে না, তোমাদের কপাল যদি খারাপ থাকে মঙ্গলা মাকে দেখে জ্বলে কিছু হবে না, ঠিক আছে বন্ধুরা? যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখে নাও।
মঙ্গলের জন্য আমি এটা দান করলাম। মা আমাকে বলেছে হাওয়া বাতাসে যে কথা হয় মায়ের সাথে,
হ্যাঁ মা, মা ওই এক মাসে আসার মধ্যে আমি মা কেউ আমাকে যেন কোনো মেয়ে, একটা বাচ্চা মেয়ে,
যে বাচ্চাটা আজকে তুমি নিয়ে আসো না, যে বললো ওই ত্রিশূলটা বানিয়েছে তুই বানিয়ে নিয়ে আয় না, যে বললো তাহলে তুইও বস আমি বসবো। কয়েকদিন আগে একটা ছোট্ট বাচ্চা দেখেছো মা, এই পিঠটা গর্ত, শুধু ত্রিশূল ঠেকানো হচ্ছে, গর্তটা কি বললো মা, শুধু ছিদ্রাটা সোজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা হয়ে গেছে।
যে প্যারালাইজটা এইদিকে হাত তোমার দেখেছো মা দিয়েছিলাম, নিচে গিয়ে আমি ঝেড়েছিলাম, সেই প্যারালাইজড ছেলেটা 25 বছর না 27 বছর ছেলে ভালো হয়েছিল।
হ্যাঁ, ভিডিও দিয়েছে।
আর একটা মনে হচ্ছে টোটো করে বাইরে সে অসুস্থ মা, আসতে পারছে না, আমার কাছে মা আমার পেশেন্ট এসে চলো না মা, সেই বাবা পুলিশে সার্ভিস করতেন, সেখানে বললো ভালো যে মানুষ
হ্যাঁ, উনি বিশ্বাস করতেন না ভগবান, উনি বললেন যে মায়ের কৃপা আছে।
কৃপা আছে, যেখানে মিসেস শয্যাশায়ী সেখানে দাঁড়াচ্ছে, তুই নিয়ে আয় না লোহার ত্রিশূল, তুই বানিয়ে নিয়ে আয়, আমি আর তুই একসঙ্গে বসবো।
হ্যাঁ মা। হ্যাঁ
এইটা লোহার ত্রিশূল হলো, আমি যদি হাতটা মায়ের দিই সেটা আপনি অটোমেটিক জাগ্রত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মায়ের হাত হয়ে।
দে তোরা হাত দে, যে হাত দিয়ে মাকে স্পর্শ করি সেই হাত দিয়ে আমি ত্রিশূলটা হাত দেবো।
হ্যাঁ,
অন্যকে হাত দিয়ে কাজ করুক না, আমার স্বামী পারবে না, আমার মেয়ে পারবে না, আমার জামাই কেউ।
হুম, তাই তো মা। না,
আর যার কাছে পড়বে সেটা লোহাই হয়ে যাবে, আর আমার হাতে পড়লে এটা জাগ্রতই হবে।
হ্যাঁ, জাগ্রত হবে। ঠিক মা।
আমার কি হয় সেটা আমি জানবো। ঠাকুর আছে, তোমরা বলবে আছে কিনা, আমি কেন বলবো? আমার সঙ্গে ওর যে কি হয়, কি হয়েছিল, কি আগামী দিনে হবে, সবই তো মায়ের লীলা।
মা
একটা সিঁদুর দেন আমাকে।
আমি কাউকে প্রমাণ কেন দেখাতে ঠাকুর আছে? আমি তো জানি ও কে, ও কেমন ভাবে এসছে, ও কি নাম নিল, ও কতটুকু হাইট চাইলো, ও কি কি বললো, ও কি করবে। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলতাম, আমার কিন্তু জীবন কিন্তু খুব রিস্কের উপর দাঁড়িয়ে আছে। প্রত্যেকটা ভিডিও কিন্তু বলা আছে, আমি জানতাম।
তোমাকে
ওই বাচ্চাটা বলছে মা, যেখানে ভেলোর ডাক্তার লিখে দিয়েছিল বাচ্চা পা কোনদিন কাঁদে নেই হয়ে থেকে, আপনা আপনি।
হ্যাঁ, কাঁদেনি, সে দাঁড়াতে শুরু করেছে, কথা বলতেও শুরু করেছে,
আমি বলবো এখন নামিয়ে দিলাম, এ লোহা হয়ে গেল। আমি বলছি লোহা হয়ে গেল, আমি ধরলাম।
শক্তি হয়ে গেল।
কারণ
জয় সোনা মায়ের জয়, জয় Krishna kali মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় Krishna kali মায়ের জয়।
আজকে এই ভক্তটা কি বললো মা? বললো আমার বাবা 80% বাবা তুই শুনলি তো, বাবাকে আনেনি, শুধু বুড়ো আঙুল দিয়ে বলে তো 80% ভালো।
হ্যাঁ
যেখানে আমার হাতটা আমি এরকম করতে পারতাম না, বহু ডাক্তার সেই হাতটা মুঠো করছে।
হ্যাঁ
বললো তো মা, এই তাহলে জেনে নাও নিশ্চয় কিছু না কিছু, যে সন্তানটাই কিন্তু মা বলে দিয়েছে 18 বছর না হলে ত্রিশূলে কোনো কাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ মা, অবশ্যই
তাহলে যে বাচ্চাটাকে আমি এরকম কোলে তুলে নিয়ে মায়ের কাছে দিয়েছিলাম, সেই বাচ্চা কেঁদেছে, কোনো কান্না শোনেনি মাটা।
হাত দিয়ে তুলেছেন।
8 বছরের বাচ্চা হাঁটতে পারেনি, শুধু হাত দিয়ে আমি নিয়েছিলাম বাচ্চাটাকে কোলে। নিশ্চয়ই মা কিছু না কিছু তো দিয়েছে।
হ্যাঁ মা, নিশ্চয়ই।
বন্ধুরা কেমন লাগলো mongala maa আজকে প্রথমবার মুখ খুলেছে, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে আর আমারও ভীষণ ভালো লেগেছে। mongala maa তোমাকে আমি বলবো তুমি এরম প্রতিবাদ করতে থাকবে, আর তোমার সাথে আমরা অবশ্যই আছি প্রতিবাদ করার জন্য। যেখানে অন্যায় দেখবো, যেখানে তোমার নিয়ে খারাপ কথা বলবো, যদি আমাদের গালি খেতে হয় গালিও খাবো, বাট বলবো। যেখানে ন্যায় সেখানে আছি, যেখানে অন্যায় সেখানে নেই। সেখানে যতই মা থাকুক, যার কাছে যতই ভগবান থাকুক, যদি অন্যায় করে সেখানে আমরা নেই। তুমি সৎ পথে আছো, তোমার কাছে মা আছে, তুমি ভালো মানুষ, তাই তোমার সাথে আমরা আছি। চলো বন্ধুরা, টাটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।